ক্লাস 8 পাস হন আর এসএসসি ইন্টার যেটাই করেন না কেন, আপনি কিভাবে নিজে প্রতি মাসে 20, 50, 1 লাখ, 2 লাখ টাকার মতো ইনকাম করতে পারেন, সেই তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি। আপনি হ্যাঁ
1.5 মাসে যা শিখছি তাতে মনে হয় 3 মাস শিখলে সে অবশ্যই টাকা ইনকাম করতে পারবে।
একটা কোর্স আছে যেটার নাম হচ্ছে বেসিক কোর্স।
হ্যাঁ,
বেসিক কোর্সটা হচ্ছে আমাদের 3 মাস মেয়াদী।
আচ্ছা,
এবং যারা আছেন দোকানদার, অনেকদিন ধরে শুধুমাত্র মোবাইলের আপনার বেসিক কাজগুলো করে যাচ্ছেন, কিন্তু সে চাচ্ছে যে আরো আপডেট হইতে, সে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে।
হুম হুম
থাকা খাওয়ার খুব কম খরচে আপনার আমাদের এখানে চাইলে থাকতে পারবে, খাইতে পারবে।
হুম,
অনেকে দেশের বাইরে যাওয়ার জন্য আমাদের এখানে কোর্স করছে এবং তারা বাইরে গিয়ে 100% সফল হয়েছে।
সার্ভিসিং এর জগতের মেইন মার্কেটই হচ্ছে Motalib Plaza.
হ্যাঁ
কমপ্লিট প্যাকেজ শেষ করে এবং এক মাস যে ইন্টার্নি করে, ভ্যারাইটি সেট দেখে, সেট খুলে এবং তারা সেট খোলা লাগা করে, কাস্টমারের সঙ্গে যে ডিলিংস হয়, কিভাবে ডিলিংস করতে হবে তা শিখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সকল যে ইনস্ট্রুমেন্টগুলো এখানে এসে বাস্তবে কি ঠিক তেমনই পেয়েছেন?
জি জি, অনেকেই স্ক্রিপ্টেড মনে করতে পারে, কিন্তু আমিও ফার্স্টে মনে করছিলাম, পরে এসে দেখছি যে না, আসলেই।
হ্যাঁ,
প্রায় 100 প্লাস আমাদের এখান থেকে মেয়ে কাজ শিখে গেছে সম্পূর্ণ ফ্রিতে।
আলহামদুলিল্লাহ। নিজের কাজ নিজে করব, নিজের কাজ নিজে করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম হচ্ছে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। ভাই অনেক তো ভিডিও করলাম, হাজার হাজার ভিডিও করেছি, শুধুমাত্র আপনাদের পকেট থেকে কিভাবে টাকা খসানো যায় সেই ধরনের ভিডিও, মানে প্রোডাক্টের রিভিউ করছি, আপনারা প্রোডাক্ট কিনেছেন, বাট আজকে আপনাদের পকেটে কিভাবে টাকা ঢুকবে সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, আজকে আমরা দেখাবো কিভাবে আপনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন, আজকে আমরা দেখাবো আপনি ক্লাস 5 পাস হন, ক্লাস 8 পাস হন আর এসএসসি ইন্টার যেটাই করেন না কেন, আপনি কিভাবে নিজে প্রতি মাসে 20, 50, 1 লাখ, 2 লাখ টাকার মতো ইনকাম করতে পারেন, সেই তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি। অনেকেই বলতে পারে ভাই আসলে ক্লাস 5-এর একটা মানুষও কি 2 লাখ টাকা ইনকাম করতে পারবে, 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবে, 50 হাজার টাকা ইনকাম করতে পারবে এই ঢাকাতে? হ্যাঁ ভাই, আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে পারবে কিনা। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক স্টুডেন্ট ভাইরা ক্লাস করছে, বিভিন্ন বয়সীর আছে, মিড বয়স থেকে শুরু করে যাদের বয়স আপনার 15, তারপর রয়েছে হচ্ছে 20, 25, 30 পর্যন্ত, 35 পর্যন্ত তাদের বয়স রয়েছে। সো বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ট্রেনিংগুলো করছে। কেন করছে, কি ট্রেনিং করছে সেটাই তথ্য দেবো। আমাদের সাথে রয়েছে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এইখানে কি ক্লাস হচ্ছে যদি একটু বলতেন আমাকে।
আমাদের এখানে বেসিক কোর্স চলছে আপনার, এটা হচ্ছে বেসিকের আপনার দুপুরের শিফটের বেসিক, আপনার যারা 17 ব্যাচের আর কি, 17 ব্যাচের বেসিকের ক্লাস চলছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে যে ট্রেনিং হচ্ছে এটা কি phone servicing training?
জি, phone servicing training।
Phone servicing training. আচ্ছা, এখন অনেকেই তো ভাই জানতে চায় আসলে ফোন সার্ভিসিং ট্রেনিং কয় মাসের হয়, কয় মাসের?
হ্যাঁ, আমাদের কয় মাসে বলতে আমাদের এখানে বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে আমাদের একটা কোর্স আছে যেটার নাম হচ্ছে বেসিক কোর্স।
হ্যাঁ, হ্যাঁ,
বেসিক কোর্সটা হচ্ছে আমাদের 3 মাস মেয়াদে, এবং 3 মাসের মধ্যে আমরা এখানে 2 মাস 20 দিন এখানে ক্লাস, 10 দিন এখানে ক্লাস করাবো, আর 20 দিন হচ্ছে আমাদের শপে সরাসরি ইন্টার্নি করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
কাস্টমারের সাথে কিভাবে ডিল করবে সেই টেকনিকগুলো জানার জন্য আমরা সরাসরি আপনার আমাদের শপে দিয়ে দিই।
হ্যাঁ
আর আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স।
হ্যাঁ হ্যাঁ,
যে যারা আছেন দোকানদার, অনেকদিন ধরে শুধুমাত্র মোবাইলের আপনার বেসিক কাজগুলো করে যাচ্ছেন, কিন্তু সে চাচ্ছে যে আরো আপডেট হইতে, সে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে।
হুম হুম হুম
সেটা কোর্স ফি হচ্ছে আপনার 58,500 টাকা।
হুম হুম
আর আমাদের স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স একসাথে করবে, তাদের জন্য আমাদের অফার হচ্ছে আপনার 52,000 টাকা, শুধুমাত্র 52,000 টাকা।
হুম, 52,000 টাকা। এটা কত মাসের জন্য হবে ভাই?
ওটা হচ্ছে 4.5 মাস, আর অ্যাডভান্সটা হচ্ছে 1.5 মাস, আর বেসিক শুধু অনলি বেসিক করলে সেটা হচ্ছে আপনার 3 মাস।
3 মাস।
জি
তারপর আমি সকল ইনফরমেশন ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
জি হ্যাঁ
এরপর আমরা আসি, আমরা তো শুনলাম আসলে কতদিন লাগে ট্রেনিংগুলো করতে এবং কত টাকা খরচ হয় সেটা তো শুনলাম। এখন অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসে ট্রেনিংগুলো করতে যাচ্ছে, ঢাকাতে কিভাবে থাকবে বা কোথায় থাকবে বা আসলে এখানে থাকা যাবে কিনা সেই তথ্য সবাই জানতে চায়।
জি,
তো আপনাদের কি এরকম ব্যবস্থা রয়েছে যেখানে থেকে?
আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, এসি নন এসি দুইটা ব্যবস্থা আছে আমাদের এখানে।
হ্যাঁ,
থাকা খাওয়ার খুব কম খরচে আপনারা আমাদের এখানে চাইলে থাকতে পারবে, খাইতে পারবে।
হুম, থাকতে পারবে, খাইয়ে খেতে পারবে খুব কম খরচে।
হ্যাঁ, খুব কম খরচে,
ঠিক আছে। সো আর ভাই যেটা বললাম আর কি, যে অনেকেই কিন্তু বাইরের কান্ট্রিতে যেতে চায়, বাইরের কান্ট্রিতে কিন্তু ভাই মানে ফোন সার্ভিসিং এর অনেক একটা মানে চাহিদা রয়েছে, ডিমান্ড রয়েছে।
ন্যূনতম খরচা। হুম, ডিমান্ড। হ্যাঁ হ্যাঁ
যারা এখান থেকে ফোন সার্ভিসিং শিখে বাইরে যেতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমাদের এখান থেকে কিন্তু বাইরে অলরেডি আমাদের এটা 17তম বেস, এটা আগে অনেক বেস আমাদের এখান থেকে চলে গেছে, মানে কাজ শিখে গেছে তারা, কিন্তু অনেকে দেশের বাইরে যাওয়ার জন্য আমাদের এখানে কোর্স করছে এবং তারা বাইরে গিয়ে 100% সফল হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাইরে গিয়ে 100% সফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে টিচার কিন্তু অলরেডি ক্লাস নিচ্ছে। এখানে আমি যদি ভাই একটু টিচারের কাছে চলে যাই, আপনি তো একজন টিচার, আপনার সাথে কথা বলছি, যদি একটু ওই যে টিচার ক্লাস করছে আমি যদি তার কাছে যাই সমস্যা হবে কি?
না কল অবশ্যই।
আমাকে তাহলে একটু মাইক্রোফোনটা দেন, আমি একটু জাস্ট সরাসরি টিচারের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাকে একটু ডিস্টার্ব করলাম ক্লাসের মধ্যে।
আলহামদুলিল্লাহ।
এখানে কি ক্লাস করছেন আপনি, একটু করাচ্ছেন আর কি?
আজকে পিসিবি সেকশন চেনার উপায়, এটা হলো how to identify PCB section.
হুম হুম হুম, আচ্ছা, how to identify PCB section, আমি নিজেও জানি না, যারা ক্লাস করছে হয়তোবা তারা জানে এইগুলা। তো এখন আমি যেটা বললাম, মানে যেটা শুনেছি, এখানে আসলে মানে কোনো মানে বয়সের ভেদাভেদ নেই, কোন ক্লাসে পড়ে সেগুলোর কোনো ভেদাভেদ নেই, সবাই এক জায়গাতে বসে একসাথে নিচে বসে ক্লাস করতে পারে।
না না, জি,
এবং আমি এটাও শুনেছি আপনাদের এখান থেকে যারা ক্লাস করে বের হয়, যদি কেউ মনোযোগ সহকারে ক্লাস করে এবং তার হাতের কাজগুলো শিখতে পারে, সে প্রতি মান্থলি 50 থেকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ইনকাম করতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং এখান থেকে যে স্টুডেন্টগুলো বের হবে তাদের তো ভাই ইন্টার্নি দরকার আছে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
ফুললি সাপোর্টেড দিই, কারণ আমাদের এখানে 22 থেকে 27টা শপ আছে।
হ্যাঁ
হ্যাঁ, ইস্টার্ন প্লাজা সহ Motaleb Plaza.
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন যে সার্ভিসিং এর জগতের মেইন মার্কেটই হচ্ছে Motaleb Plaza, এবং আমাদের আইফিক্স ফাস্ট তো আপনারা জানেন, আইফিক্স সবসময় সেলফোন রিপেয়ারের অত্যাধুনিক যেসব প্রবলেমগুলো সমাধান আগে করে।
হ্যাঁ, Motaleb Plaza, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, অতএব আমরা এখানে আমাদের জার্নি হচ্ছে এই বেসিকদের সঙ্গে 3 মাসের জার্নি, তার মধ্যে 2.5 মাস আমাদের সঙ্গে এই কমপ্লিট প্যাকেজ শেষ করে এবং 1 মাস যে ইন্টার্নি করে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ইন্টার্নি করে আপনাদের দোকানগুলোতেই, আপনাদের সবগুলোতেই, মানে আপনাদের যে
হ্যাঁ, শপে যায় বসে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ভ্যারাইটি সেট দেখে, সেট খুলে এবং তারা সেট খোলা লাগা করে এবং তারা যে সিনিয়র ওখানে যে ইঞ্জিনিয়ার আছে তাদের সহযোগিতা করে এবং তারা যে কাস্টমারের সঙ্গে যে ডিলিংস হয়, কীভাবে ডিলিংস করতে হবে তা শিখে এবং কোন সেটের কত ভ্যারাইটিস ডিসপ্লে আছে তাও এটা আমরা জ্ঞান অর্জন করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আমি যদি মোবাইল ফোনকে একটা মানুষ হিসেবে কল্পনা করি, তারা হচ্ছে এরা মোবাইল ফোনের ডক্টর, মানে এখন হাতে কলমে শিখছে, দেন আপনাদের শপে গিয়ে তারা একদম প্র্যাকটিক্যালি সেই কাজগুলো করবে।
রাইট, অবশ্যই। হ্যাঁ, Right,
Okay, thank you so much. আর এখানে যারা আসবেন, আমি তো ভাই তো আমাকে তথ্য দিল যে আসলে কত মাসের কোর্স হয়, 3 মাস 4 মাসের কোর্স হয়, এবং হচ্ছে বেসিক আছে, অ্যাডভান্স আছে, এবং এখানে যারা করছে এগুলো সব অ্যান্ড্রয়েড ফোনের ক্লাস করছে।
হ্যাঁ, জি জি,
আর আপনাদের হচ্ছে মানে যেটা হচ্ছে আইফোনের ক্লাসও হয়।
হ্যাঁ, at the end of the পার্টে সফটওয়্যার ক্লাস হবে এবং আইফোনের এই যে যেমন 15 ব্যাচ আইফোন চলতেছে ওই রুমে।
হ্যাঁ, এই পাশে হচ্ছে 15 বছর আইফোনের ক্লাস চলছে।
জি জি, ক্লাস চলতেছে।
ঠিক আছে, সো বেশি ইনফরমেশন আমি আপনাকে হয়তো বা দিয়ে ফেলেছি, আপনি তারপরও ভিডিওর নিচে সকল ইনফরমেশন দিয়ে রাখবো। আপনারা যারা সরাসরি এখানে ক্লাসে এসে ক্লাস করতে চান অথবা তাদের সাথে কথা বলতে চান, স্ক্রিন নাম্বার রয়েছে, সরাসরি তাদের সাথে কথা বলবেন। ভাই আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি যদি চান যে নিজে কিছু করবেন, হয়তোবা আপনি কোনো বিজনেস খুঁজে পাচ্ছেন না বা হয়তোবা নিজের কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু এই ধরনের লাইন এই কাজগুলো করতে পারেন। এখানে এমন না যে আপনাকে পাশ করতে হবে, ফেল করতে হবে, এই বিষয় না। বিষয় হচ্ছে আপনি যদি কাজ পারেন, আপনার মেধা যেটাই হোক না কেন, আপনি কিন্তু এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। দিন শেষে কিন্তু সবাই চায় যে ছেলেটা টাকা ইনকাম করে কি না, রাইট?
রাইট, সঠিক।
সো ছেলে যদি টাকা ইনকাম করে তা সে তাকে ছেলে বলে গণ্য করে, যদি টাকা ইনকাম না করে তাকে পরিবার সহ কেউ ওভাবে দাম দিয়ে চায় না।
আসলে।
আচ্ছা, আমি কি স্টুডেন্ট ভাইদের সাথে কিছু কথা বলতে পারি যারা স্টুডেন্ট আছেন? আচ্ছা, যদি একটু আমি স্টুডেন্টদের সাথে যাই, ভাই আপনার সাথে কথা বলা যাবে? Thank you so much. একটু একটু লাগায় রাখি এখানে। তুই বলি ভাই, আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলেন?
আমি আসছি স্যার বুড়িগঙ্গা নদীর ওপার থেকে, আমি ঢাকাতেই আর কি।
আচ্ছা, ঢাকাতেই।
জি,
আচ্ছা, এখানে আসছেন কিভাবে, কি ইনফরমেশন নিয়ে?
আসছি ইনফরমেশন আমি ফেসবুকে ভিডিও দেখে,
আচ্ছা, মানে আমাদের মতো ভিডিও দেখে আপনি আসছেন এখানে।
হ্যাঁ ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিওতে যা বলা হয়েছে, মানে অনেকেই বলে ভিডিওতে হচ্ছে অনেক কিছু অ্যাড করা হয় যেটা বাস্তবে পাওয়া যায় না, তবে আপনি ভিডিওতে যা দেখেছেন এটা কি বাস্তবে এসে পাইছেন কিনা?
জি অবশ্যই, ভর্তি হওয়ার আগে এসেই আমি চেক করেছি যে আসলে সবকিছু ঠিক আছে কিনা।
চেক করছেন। Okay, thank you. So এইটাই আসলে আমাদের সবাইকে ইনফরমেশন দেওয়া যায়। আসলে অনেকে কিন্তু ভিডিও করে, ভিডিওতে যেটা বলে সেটা কিন্তু বাস্তবে পায় না। আপনি ভিডিওতে যেরকম ক্লাসরুম দেখেছেন, এসি ক্লাসরুম, তারপর আপনার বসার জায়গা, তারপর হচ্ছে সকল যে ইনস্ট্রুমেন্টগুলো, এখানে এসে বাস্তবে কি ঠিক তেমনই পেয়েছেন?
জি জি, অনেকেই স্ক্রিপ্টেড মনে করতে পারে, কিন্তু আমিও ফার্স্টে মনে করছিলাম, পরে এসে দেখছি যে না আসলেই।
হ্যাঁ, Thank you so much. এই ইনফরমেশনগুলো সবাইকে আমি দিতে যাচ্ছি যে আসলে স্ক্রিপ্টেড হলেও এটা কিন্তু একদমই সত্যি।
জি,
আচ্ছা, যেরকম আপনি এখন কতদিন ধরে ক্লাস করছেন?
আমি প্রায় 1.5 মাস ধরে ক্লাস।
1.5 মাস ধরে ক্লাস। 1.5 মাসে কি আপনি কি বুঝতে পেরেছেন আসলে এটা থেকে টাকা ইনকাম করা পসিবল কিনা?
জি, আসলে আমি অনেক কিছুই শিখতে পারতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কিছু শিখবো।
হ্যাঁ, thank you, thank you so much. আমি আর একটা স্টুডেন্টের সাথে কথা বলি। ভাই, যদি আপনার সাথে কথা বলা যেতে পারে, আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলতেন ভাই?
জি, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে, ঢাকার মধ্যে, ঢাকার পাশেই আর কি।
জি,
সো সেক্ষেত্রে আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদ হাসান মুন্না।
জাহিদ হাসান ভাই, আপনি কোন ক্লাসে পড়ছেন বা পড়াশোনা কি শেষ করেছেন নাকি করেননি?
আমি অনার্স পর্যন্ত পড়ছি।
পড়ছেন, মাশাআল্লাহ। এখন এই অনার্স পড়ে এই যে সার্ভিসিং এ আসলেন কেন? অনার্স পড়ে তো অনেক চাকরি করা যায় ভাই, কেন এখানে আসলেন যদি একটু বলি আমি?
আসলে আমাদের যেই জেনারেল লাইনের যেই মানে স্টাডিটা, ওইখানে পড়ালেখা শেষ করার পরেও দেখা যায় যে চাকরির জন্য অনেক ঘোরাফেরা, অনেক কিছু করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু যদি আপনার হ্যান্ড স্কিল থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় সহজেই চান্স পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি চিন্তা ভাবনা করলাম যে না, আমার একটা হ্যান্ড স্কিলের দরকার আছে।
আচ্ছা আচ্ছা,
তো তারপর অনেক চিন্তা ভাবনার পরে চিন্তা করলাম যে মোবাইল এরকম একটা জিনিস, এগুলার কাজ কখনো বন্ধ হবে না, এবং এই কাজটা যদি আমি শিখতে পারি তাহলে ভবিষ্যতে আমার জন্য বেটার হবে।
বন্ধ হবে না, রাইট। হ্যাঁ, Thank you ভাই, একটা গুড ডিসিশন নিচ্ছে ভাই। দেখেন, অনার্স শেষ করেও সে এই ডিসিশন নিচ্ছে যে তার এই ধরনের কাজ শেখা উচিত। এখন আপনি কয় মাস ধরে শিখছেন এখানে?
এখানে মোটামুটি 1.5 মাস।
আচ্ছা, ভিডিওতে যা দেখেছেন, আপনি কি ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখছি, তারপর আমার এক পরিচিত ভাই ছিল, উনিও এখান থেকে ঘুরে গেছে, উনি আমার সাপোর্ট দিছে যে
আচ্ছা, আমরা যে ধরনের ভিডিও করি সেই ভিডিওর সাথে কি আপনারা কি রিলেট করতে পারেন বাস্তবের সাথে কি?
হ্যাঁ অবশ্যই বাস্তবের সাথে রিলেটেড।
আচ্ছা, এখন আপনি যে কাজগুলো শিখছেন, আপনার কি মনে হচ্ছে সামনে আপনি এই কাজ দ্বারা টাকা ইনকাম করতে পারবেন?
জি ইনশাআল্লাহ।
দিন শেষে তো ভাই টাকা ইনকাম আমরাও করতে চাই, আপনিও করতে চান, টাকা ইনকাম করতে পারবেন তো?
জি জি অবশ্যই ইনশাআল্লাহ,
আচ্ছা, যেহেতু আপনি শিক্ষিত মানুষ, আরেকটা কোশ্চেন করি, এই কাজ শিখে বাইরের কান্ট্রিতে যাওয়ার পসিবিলিটি বা বাইরের কান্ট্রিতে যাওয়ার পর তার কি ডিমান্ড থাকবে কি থাকবে না?
অবশ্যই থাকবে। বাইরের কান্ট্রিতে এগুলোর ডিমান্ড আরো অনেক বেশি।
Thank you so much, thank you so much. আমি ভাই যেহেতু অনেক কিছু জানে, that's why ভাইকে এই কোশ্চেনগুলো করলাম। আমি যদি আপনার সাথে কথা বলা যাবে একটু? আচ্ছা, thank you so much ভাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন ভাই। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি একদম বরিশাল থেকে দক্ষিণের শেষ সীমান্ত থেকে আসছি।
মানে দক্ষিণের শেষ সীমান্ত, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার এজ তো ভাই মোটামুটি মনে হচ্ছে এদের থেকে বেশি।
জি,
আপনি কতদিন ধরে কাজ শিখছেন?
আমি 1.5 মাস হয়েছে আসছি।
আচ্ছা, যেহেতু আপনার এজ বেশি, আপনাকে এই কোশ্চেনটা করা যেতে পারে, মানে যেই বয়সের হোক না কেন, সে হতে পারে 20, 40, 60, সে কি এই ধরনের কাজ শিখতে পারে?
আর ইচ্ছে করলে উপায় হবে, ঠিক আছে।
বুঝতে হবে। আচ্ছা, আপনি কি মনে করেন এই কাজ কতদিন শিখলে সে টাকা ইনকাম করতে পারবে?
হ্যাঁ, আমি এটা 3 মাস করলে, ইচ্ছে করলে, ঠিক আছে। তার যদি মন মানসিকতা ভালো থাকে, সে যদি শেখার আগ্রহী থাকে, সে সুন্দরভাবে পরিপাটিভাবে শিখতে পারবে।
হ্যাঁ,
আমি 1.5 মাসে যা শিখছি তাতে মনে হয় 3 মাস শিখলে সে অবশ্যই টাকা ইনকাম করতে পারবে।
মানে আপনি হ্যাঁ, আপনি 1.5 মাসে যা শিখছেন, আপনি যদি আপনার এলাকাতেও দোকান নিয়ে বসেন, তাও কি আপনার মনে হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন?
হ্যাঁ, পারবো, পারবো।
পারবেন। কত কনফিডেন্স নিয়ে সেই কথাটা বলছে যে আসলে সে 1.5 মাস শিখেও সে বলছে যে আমি এলাকাতে বা যেখানে দোকান নিয়ে বসি না কেন আমি টাকা ইনকাম করতে পারবো। তার মানে ভাই যেটা বললো, ভাই আমরা 10, 20, 30 বছর ধরে একাডেমিক্যাল পড়াশোনা করে চাকরির জন্য বিসিএস এ পড়ার জন্য আবার 24 ঘন্টা চেয়ারে বসে থাকি, সেটা হয় বা হয় না সেটা ভাগ্যের উপর। আপনি এখানে বলছেন যে জাস্ট 4 মাস 3 মাস ক্লাস করে সে টাকা ইনকাম করতে পারবে। ভাই লাস্ট একটা কোশ্চেন আছে আপনার কাছে আমার, এই যে সকল ছেলেরা শিখছে, আপুরাও কিন্তু এই কাজগুলো করতে পারে, যেহেতু এটা বসে থেকে কাজ করা লাগে।
হ্যাঁ, মেয়েরা কিন্তু এই সেক্টরে আসতেছে এখন, অনেকে অনেক আসতেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে অনেকজন কাজ শিখে গেছে, প্রায় 100+ আমাদের এখান থেকে মেয়ে কাজ শিখে গেছে সম্পূর্ণ ফ্রিতে।
হুম হুম, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে,
আমরা এখনো পর্যন্ত আমরা ফ্রিতে কাজ শেখাচ্ছি মেয়েদেরকে, কোনো রকম কোর্স ফি ছাড়া।
মানে সকল মেয়েদের ফ্রিতে কাজ শেখান।
আপনার মেয়েদের জন্য আপনার শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে 2000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে ও চাইলে ছেলেরা যে 33,000 টাকা দিয়ে কোর্স করছে সেটা ফ্রিতে করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ। তার মানে হচ্ছে আপুদের জন্য কত সুযোগ সুবিধা করে দিছে, জাস্ট এখন ফ্রি, হয়তো বা এই সুযোগ সীমিত সময়ের জন্য, যখন সবাই বুঝতে পারবে তখন আবার টাকাটা, যেমন আমরা পলিটেকনিক যখন যারা প্রথম প্রথম পলিটেকনিক ভর্তি হয়েছে ভাই, পলিটেকনিক কিন্তু প্রথম প্রথম মেয়েদের জন্য ফ্রি করে দিয়েছিল, মানে তখন বুঝতে পারতেছিল না, এখন কিন্তু মেয়েদের জন্য সেম কোর্সটা তারা ফ্রি নেয়।
হ্যাঁ, আমরা কিন্তু হ্যাঁ ফ্রি করে দিয়েছিল। জি,
সো আপনারা আপুরা যারা দেখছেন তারাও যদি চান যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ করতে,
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে আপনার যারা কোর্স করবে তারা তো আমাদের আপনার সার্টিফিকেট পাবে, সাথে আমাদের এখান থেকে এনএসডিএ তে পরীক্ষা দিতে পারবে এবং পলিটেকনিক্যালে পরীক্ষা দেওয়ার আপনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে সে যদি চায় সরকারিভাবে সার্টিফিকেট নেবে সেটাও করে নিতে পারবে।
সরকারি সার্টিফিকেট, হ্যাঁ, তিনটা সার্টিফিকেটই সে নিয়ে যেতে পারবে। যদি সে পরীক্ষা দিতে চায় আমাদের পলিটেকনিক্যালের পরীক্ষা দিতে পারবে, আপনার এনএসডি এর আন্ডারেও পরীক্ষা দিয়ে ও সার্টিফিকেট নিয়ে চলে যেতে পারবে।
Thank you. হ্যাঁ, Thank you. তিতা মনে হলেও কথাগুলো কিন্তু সত্যি যে আমরা কিন্তু 20-30 বছর পড়াশোনা করার পরে চাকরির জন্য আবার মানে সেই 15-20 হাজার টাকা ইনকাম করার জন্য আবার পড়াশোনা করি বা মামা খালু ধরি চাকরির জন্য। যদি আপনি নিজেই নিজের কাজগুলো ঠিকমতো করেন, নিজেই নিজেকে যদি সেভাবে গড়ে তুলতে পারেন, আপনি একাই 20-50 লাখ টাকা ইনকাম করতে পারেন। সো এখানে আসেন, আমাদের কথায় কাজে মিল আছে কিনা সেটা বুঝতে হলে এখানে আসতে হবে, এখানে এসে এদের সাথে কথা বলতে হবে। দরকার পড়লে আপনি লাগলে 7 দিন ফ্রি ক্লাস করেন। ফ্রি ক্লাস করে যদি আপনার মনে হয় যে না এখানে আমার চলবে বা চলবে না সেটা আপনি পরে ডিসিশন নিতে পারবেন। তবে আপনি এটা মাথায় রাখবেন যে 100% শুধুমাত্র বাংলাদেশে না, বহির্বিশ্বের প্রত্যেকটা দেশে এই ফোন সার্ভিসের বিরাট একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, সেটা আপনাকে মানতেই হবে। সো আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য একটা এপিসোডে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিজের কাজ নিজে করব, নিজের কাজ নিজে করব, নিজের কাজ নিজে করব, নিজের কাজ নিজে করব।